পারা এগারো পারার পনেরো নম্বর পৃষ্ঠায় আমার আল্লাহ কত সুন্দর করে আল্লাহর ওলিদের পরিচয় দিতে গিয়ে আমার আল্লাহ এরশাদ করেছেন, আলা, খবরদার, হুঁশিয়ার, সাবধান, ইন্না, নিশ্চয়, আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। নিশ্চয় আমার বন্ধু যারা, যারা ইবাদত করতে করতে আমি আল্লাহর কাছে বিলীন হয়ে গিয়েছে, সেই আমার বন্ধুদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহু আকবার। দ্বিতীয় নম্বরে আমার আল্লাহ বলতেছেন, আউলিয়া কেরামের পরিচয় দিচ্ছেন আমার আল্লাহ। একটু গভীরভাবে খেয়াল করবেন। এই আয়াতের শুরুতে আমার আল্লাহ দুইটা হরফ ব্যবহার করেছেন। একটা হচ্ছে হরফে তানবিয়া, যেটাকে বলা হয় সতর্কতা হরফ। আরেকটা হচ্ছে ইন্না, হরফে মুসাব্বা বিল ফি'ল, যেটা দ্বারা আমার আল্লাহ এই আয়াতে আউলিয়া কেরামের কথা বলতে গিয়ে আমার আল্লাহ তাগিদ দিয়েছেন, আমার আল্লাহ জোর দিয়েছেন। আর শুরুতে বলেছেন আলা, হরফে তানবিয়া। আমার আল্লাহ এই আয়াতের মধ্যে হরফে তানবিয়াটা কেন ব্যবহার করলেন? আমার আল্লাহ হরফে তানবিয়া দ্বারা দুনিয়ার মানুষদেরকে সতর্ক করে দিচ্ছেন, হে দুনিয়ার মানুষ, শোনো শোনো, আউলিয়া কেরামের দরবারে যখন যাবা, তাজিম নিয়ে যাবা। আউলিয়া কেরামের দরবারে যখন আসবা, মুহাব্বত নিয়ে আসবা। আউলিয়া কেরামের দরবারে যখন আসবা, তখন খেয়াল রাখবা, তোমার মধ্যে, তোমার কারণে যেন আউলিয়া কেরামের সাথে সামান্য পরিমাণ বেয়াদবি না হয়। কিয়া? তার কারণ তুমি যদি আউলিয়া কেরামের সাথে বেয়াদবি করো, তোমার হাজার বছরের ইবাদত বান্দেগি, তোমার সমস্ত আমল আল্লাহ তাআলা বরবাদ করে দিবেন। চিৎকার মেরে বলেন, ঠিক কিনা? হুঁশিয়ার করে।